যারা দামি থ্রি পিস কম দামে নিতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। চারশো টাকা থ্রি পিস থাকবে অফার অনলি আপনার দুইশো তিরিশ টাকা করে। ছয়শো টাকার মাল থাকবে অনলি চারশো টাকা, হাজার টাকার মাল থাকবে অনলি ছয়শো টাকা। আপু বোনেরা সবাই রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে? অনলি দুইশো পঞ্চাশ টাকা। যেহেতু গরম চলে আসছে, অনেক আপুরা বলে যে ভাই আমাদের সুতির কিছু কালেকশন দেখেন, এগুলো হচ্ছে সুতির মধ্যে।
হুম
যত উচ্চা লম্বা মোটা আছে সবার জন্য, একেবারে সবার জন্য দেখেন, এগুলো হচ্ছে একবারে আশি বাই আশি সুতার কাপড়, এই যে এগুলোর মধ্যে ডিজাইন হবে। হ্যাঁ, original Indian Kalamkari three piece দেখেন, এটা পরার পর সাথে সাথে বাসায় এসি থাকে, এসি খুলে ফেলতে হবে, এতটাই আরামদায়ক একটি থ্রি পিস। কালারটা কি অমায়িক একটি কালার, কলিজা কালার, আহ পুরো কলিজার অন্তরে যা লাগে। সর্বনিম্ন একেবারে নিচে না নিল ছয় পিস।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গাউসিয়া মার্কেট থেকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, দামি থ্রি পিস কম দামে। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন উম্মে ফ্যাশন মার্ট, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ মারুফ হাসান ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। মারুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
খুব ভালো লাগছে আপনার দোকানের ডিসপ্লে দেখে, আমার খুব ভালো লাগছে। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো সাজানো রয়েছে, নতুন নতুন থ্রি পিস। আর নতুন থ্রি পিসের সন্ধান করাটা হচ্ছে আমাদের দায়িত্ব। আজকে অফার প্রাইসে প্রথমে আমাদেরকে কি দেখাবেন?
ভাই আজকে আমাদের প্রতিটা থ্রি পিসে খুব সাংঘাতিক একটা অফার থাকবে, ঠিক আছে?
হুম,
প্রত্যেকটা থ্রি পিস, যেমন চারশো টাকা থ্রি পিস থাকবে অফার অনলি আপনার দুইশো তিরিশ টাকা করে, ঠিক আছে? যেমন এই, হ্যাঁ অবশ্যই প্রতিটা থ্রি পিস এরকম অফার থাকবে।
তাই নাকি?
ছয়শো টাকার মাল থাকবে অনলি চারশো টাকা, হাজার টাকার মাল থাকবে অনলি ছয়শো টাকা, এরকম।
বাহ,
যেমন এই যে প্রথমে আপনি দেখাচ্ছি একবার বুটিক্স, রাইট?
বুটিক্স।
এই যে বুটিক্স এর মধ্যে খুব সুন্দর, আর কালার রং গ্যারান্টি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার থ্রি পিস, আর এটা প্রাইস থাকবে সবচেয়ে রিজনেবল একটি প্রাইস আমি আজকে দিয়ে দিব, খুব খুব সুন্দর একটা ধামাকা একটু অফারে দিয়ে দেবো। এটা প্রাইস থাকবে অনলি দুইশো তিরিশ টাকা।
ওড়না তো মাশাআল্লাহ জামার মতোই লাগছে দেখুন, অনেক বড় ওড়না।
অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না ভাইয়া, ঠিক আছে? যারা ব্যবসা করতে চান তারা এইসব প্রোডাক্ট নিয়ে খুব শুরুতে ইজিলি ভাবে ব্যবসা করতে পারেন।
মানে আপনি সাড়ে চারশো টাকার থ্রি পিসটা দিচ্ছেন মাত্র দুইশো তিরিশ টাকায়।
দুইশো তিরিশ টাকা।
বাহ,
এখন আরেকটি থ্রি পিস দেখাবো, আপু বোনেরা সবাই রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে? অনলি দুইশো পঞ্চাশ টাকা, একেবারে দুই ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের,
হ্যাঁ, এটা সেলার ওড়না দুইটাই প্রিন্টের হবে। এই যে এটা হবে আপনার স্যালোয়ারটা, এটা হবে স্যালোয়ারটা, আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা অনেক বড় হবে, পাঁচ হাত নামাজি ওড়না, গুনে গুনে নিবেন। এই যে দেখেন, ঠিক আছে?
চমৎকার একটা পাঁচ হাতের নামাজি ওড়না বা কালারফুল কালেকশন।
অনেক সুন্দর কালেকশন এগুলো। এটার মধ্যে, হ্যাঁ এগুলোর মধ্যে কালার আছে, অনেক কালার হবে, ডিজাইন আছে। এটা হচ্ছে আরেকটি কালার, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা কালার।
মানে আপনাদের এখানে সবগুলো সেটিং হবে।
হ্যাঁ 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 কালার সেটিং হবে। আর যারা কালার দেখতে চান, ঠিক আছে, তারা অবশ্যই অবশ্যই ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারগুলোকে ফোন দিয়ে আপনি পাবেন। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সুতি একটি থ্রি পিস। যেহেতু গরম চলে আসছে, অনেক আপুরা বলে যে ভাই আমাদের সুতির কিছু কালেকশন দেখেন, এগুলো হচ্ছে সুতির মধ্যে।
হুম,
এটা প্রাইস থাকবে চারশো বিশ টাকা, কিন্তু আপনার জন্য, একমাত্র আপনার কাস্টমারদের জন্য এটা প্রাইস দিব অনলি তিনশো ষাট টাকা করে।
তিনশো ষাট টাকা জামা ওড়না সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট সুতি, এই থ্রি পিস মাত্র তিনশো ষাট।
তিনশো ষাট টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, তিনশো ষাট টাকা।
বাহ,
এখন আরেকটি দেখাবো আপনার লোন কাপড়ের মধ্যে। অনেকে বলে ভাইয়া গরম কাপড়ের মধ্যে একটু লোনের মধ্যে দেন, ঠিক আছে? লোনের মধ্যে কাপড়গুলো বেশি ভালো হয়, এই জন্য হচ্ছে এগুলো হচ্ছে আপনার লোনের মধ্যে সুতি, সুতি রাইট।
আসলে গরমে আরামদায়ক কাপড়ই হচ্ছে সুতি।
এগুলো হচ্ছে একবারে আশি বাই আশি সুতার কাপড়, এই যে এগুলোর মধ্যে ডিজাইন হবে। হ্যাঁ, আর যারা ব্যবসা করতে চান যে ভাই আমরা ব্যবসা করতে চাই আমাদের জন্য কিছু কম রেটে দেন, এগুলো প্রতিটা হচ্ছে তারা নিয়ে এগুলো ব্যবসা করতে পারবে, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে?
ওয়াও, ওড়নাটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি তিনশো সত্তর টাকা, এটা প্রাইস থাকবে তিনশো সত্তর।
তিনশো সত্তর।
আর বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গায়, ঠিক আছে?
সর্বনিম্ন কয় পিস দেবেন?
সর্বনিম্ন একেবারে নিচে না নিলেও ছয় পিস, একবার ছয়টা হোম ডেলিভারি চার্জ।
ছয়টা হোম ডেলিভারি হবে। অ্যাডভান্স
অ্যাডভান্স, হ্যাঁ অ্যাডভান্স হচ্ছে আমাদের অনলি পাঁচশো বিশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে। এরপর আপনি লাখ টাকার মাল নিলেও আমাদের কোনো অসুবিধা নেই।
ভাই যেটা দেখাচ্ছেন এটা দুই শেডের মধ্যে, মালহার দেখছি।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার মালহা, এটার মধ্যে কালার হবে এবং এটা কাপড়টা এতটাই সফট যে পরে হান্ড্রেড পার্সেন্ট আরাম পাবে ভাই।
দূর থেকে কাপড়ের গ্লেজ দেখে আমি বুঝতে পেরেছি কাপড়টা অনেক সফটি একটা কাপড় হবে, কোয়ালিটি ফুল কাপড় এগুলো।
হুম,
এগুলো কোনো জবাব দিতে নাই।
এগুলো পরে অনেক আরাম পাবে। আর এটা হচ্ছে এই যে দেখেন উন্নাটা, উন্নাটাও আপনার শেড শেড করা উন্না হবে, ঠিক আছে?
ওনাটাও দুই শেডের মধ্যে, চমৎকার একটা ওনা।
উন্নাটাও আপনার শেড করা হবে, হ্যাঁ রাইট, দারুণ একটি উন্না।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টার সেট করা ওনা।
আর এটা এটা প্রাইস থাকবে অনলি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা জান, একেবারে তিনশো আশি টাকা।
প্রাইস হচ্ছেন মাত্র তিনশো আশি টাকা।
এগুলো ভাই আমাদের দোকানের বাইরে যে কোনো জায়গা থেকে নিতে গেলেও আপনার ছয়শো সাতশো টাকা দেওয়া পড়বে, আর আমরা দিচ্ছি অনলি তিনশো আশি টাকা। আর এই যে আরেকটি দেখাবো কারচুপি থ্রি পিস, ঠিক আছে?
আহ কারচুপি থ্রি পিস,
কারচুপিটা অসাধারণ একটি থ্রি পিস, মাথা নষ্ট করে একটা বুটিক্স কালেকশন।
গলায় বুকে সুন্দর করে কারচুপি কাজ করা, প্লাস নিচে প্যানেলে কারচুপি কাজ হবে। এটা হচ্ছে কারচুপি কাজের থ্রি পিস, ব্লক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে ফোর পিস। এখন বলেন ভাইয়ারা বলেন যে ভাই ফোর পিস কিভাবে হয়? এই যে জামা, উন্না আর হাতা, এই যে উন্নাটা দেখিয়ে দিচ্ছি।
হাতা।
অনেকে বলে ভাইয়া এগুলোকে উঠে যাবে না, উঠার কোনো চান্স নাই, উঠার চান্স একমাত্র একেবারে জিরো পার্সেন্ট, ঠিক আছে? একেবারে জিরো পার্সেন্ট। এগুলো নিয়ে আপনারা দ্রুত বিক্রি করতে পারবেন।
প্রাইস ধরছেন কত?
এটা প্রাইস থাকবে আপনাদের একবার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। ব্লকের কারচুপি থ্রি পিস চারশো পঞ্চাশ টাকায়।
এখন আরেকটি দেখাবো প্রিন্টের থ্রি পিস, হ্যাঁ original Indian Kalamkari three piece, দেখেন Kalamkari three piece.
Original Indian Kalamkari
Price থাকবে সাংঘাতিক একটি অফার প্রাইস থাকবে, অফার প্রাইস একবারে স্টুডেন্ট বাজেটে দিয়ে দিব। এটার প্রাইস থাকবে একেবারে চারশো সত্তর টাকা, অনলি চারশো সত্তর টাকা, ঠিক আছে?
চারশো সত্তর টাকা। Original Indian Kalamkari.
হ্যাঁ, এটা পরার পর সাথে সাথে বাসায় এসি থাকে, এসি খুলে ফেলতে হবে, এতটাই আরামদায়ক একটি থ্রি পিস। এখন আরেকটি থ্রি পিস দেখাবো, একেবারে ফ্রি সাইজ করা, ঠিক আছে? জামা ওড়না সালোয়ার সহ দেখিয়ে দিব। যত উচ্চা লম্বা মোটা আছে সবার জন্য, একেবারে সবার জন্য। দেখেন উচ্চা লম্বা মোটা সবাই পরতে পারবে।
Wow, nice collection, nice.
এটা কালার হবে চারটি করে কালার হবে, খুব হিট একটি কালেকশন এটি। এটার প্রাইস থাকবে একেবারে চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
হুম,
বাংলাদেশের যে কোনো মার্কেট থেকে কিনতে গেলেও সাত থেকে আটশো টাকা নিবে, অথচ আমরা নিতেছি অনলি ফিফটি পার্সেন্ট প্রাইসে।
বাহ,
আর এখন আরেকটি দেখাবো সাদার মধ্যে, একেবারে চিপ রেটে, চিপ রেটে। যারা নিয়ে ব্যবসা শুরু করতে চায় ভয় পায়, ভাই ভয়ের কোনো কারণ নাই, জীবন মানে রিস্ক, রিস্ক মানে শান্তি। এই যে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ আরি কাজ,
আরি, সাদাবাহার আরি,
সম্পূর্ণই আরি কাজ।
এই যে সাদাবাহার আড়ি করা থ্রি পিস, যেটা সালোয়ারের কাপড়টা হবে প্রিন্টের,
হ্যাঁ, সালোয়ার প্রিন্ট হবে। আর উন্নাটা এতটাই সফট, মোম যেমন আছে না, মোমের মতো সফট হবে, মোমের মতো সফট। এই যে মোম গলে যাবে কিন্তু উন্না গলবে না, রাইট, ঠিক আছে।
ওনা গলবে না, যত গরম পড়ুক ওনা গলবে না।
আর এটা কিন্তু অনেক বড় একটি উন্না, এটা প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা। যান সাথে সাথে আর দশ টাকা ডিসকাউন্ট, তিনশো চল্লিশ চল্লিশ চল্লিশ, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
এখন দেখাবো নবাবী থ্রি পিস, জামা উন্না কাজ করা, নবাবী।
বাহ, নবাবী
আপনি গলার মধ্যে হবে কাজ করা, নিচে প্যানেলটা একটু দেখিয়ে দিন ভাইয়া কষ্ট করে,
গর্জিয়াস কাজ, গলার মধ্যে নিচের পাইপিং এর কাজটা হবে গর্জিয়াস কাটওয়ার্কের কাজ করা প্রিন্টের উপরে।
কাটওয়ার্কের কাজ। আর উন্না উন্নাটা হবে আপনার কাটওয়ার্ক, এই যে দেখেন উন্নার দুই সাইডে আপনি কাজ করে, এটা বলা লাগে না। এই উন্নাটা সরি উল্টা হয়ে গেছে, এই যে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা।
এটা হচ্ছে ওনার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ। ভাই ওনার ডিজাইনটা কিন্তু ফিদা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো সত্তর টাকা। আগে ছয়শো বিশ টাকা ছিল, সাথে সাথে কমায় পাঁচশো সত্তর টাকা। যেহেতু ঈদের পর কাপড়ের দাম কমে গেছে, ঈদের পর থ্রি পিসের দাম কমে গেছে, এর জন্য আমরাও কমিয়ে দিচ্ছি ভাইয়া, অবশ্যই।
তাই
এই যে দেখেন আরেকটি দেখাবো জর্জেট কালেকশনের মধ্যে।
চিকেন কারি কাজ, জর্জেটের মধ্যে প্রিন্টের চমৎকার কালেকশন, চিকেন কারি কাজের ডিজিটাল প্রিন্ট জর্জেটের উপরে, তার মধ্যে চিকেন কারি কাজ, বুঝতে হবে সেই মানের থ্রি পিস,
যে কোনো বিয়ে শাদী, যে কোনো প্রোগ্রামে পড়ে যাবেন ভাই, সবাই বিয়ে শাদী কনেকে না দেখে আপনাকে দেখবে, এতটাই আনকমন এগুলো যে কোনো ইভেন্টে, ঠিক আছে।
যে কোনো ইভেন্টে পরে যাওয়া যাবে।
এই যে উন্নাটার মধ্যে আপনার কাজ করা থাকবে,
হ্যাঁ, অন্যটার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা হবে।
আরই কাজ করা থাকবে। আর এটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এখন আরেকটি দেখাবো, আরেকটু গর্জিয়াস জর্জেটের মধ্যে, যারা বলে যে ভাই একটু গর্জিয়াস কিছু কালেকশন দেন, এগুলো হচ্ছে তাদের জন্য। এই দেখেন কালারটা কি অমায়িক একটি কালার, কলিজা কালার, আহ পুরা কলিজার অন্তরে যা লাগে, বুঝছেন?
বাহ, দেখার মতো
আর আর এটা হবে হাতা, হাতাও ভাইয়া কাজ করা হবে হাতা।
চমৎকার কাজের ভিউয়ার্স, অসাম কালেকশন এগুলো।
হ্যাঁ, আর এটা হবে আপনার উন্নাটা, উন্নাটা দেখলে ওয়াও, একটু উন্না, বুঝছেন?
মানে ওনা দেখলে জামা কিনতে ইচ্ছে করবে, থ্রি পিসই কিনতে ইচ্ছে করবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা প্রাইস একদম অনলি আটশো পঞ্চাশ টাকা।
Indian four piece
Indian four piece, একটা ইন্ডিয়াতে ভাই যাইতেও মনে করেন মনে করেন বারোশো তেরোশো লেগে যায়, ঠিক আছে। আর এগুলো বাংলাদেশে মার্কেট, যে কোনো মার্কেটে কিনবে ষোলোশো সতেরোশো টাকা লাগবে, অথচ আমরা দিতেছি আটশো পঞ্চাশ।
আপনি দিচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়।
এখন আরেকটি দেখাবো আপনার লিগাসি ব্র্যান্ডের অস্থির একটি কালেকশন, দেখেন
ইন্ডিয়ান লিগাসি, যার ফ্রন্ট মিডলে গর্জিয়াস কাজ হবে। এই যে ফ্রন্ট মিডলে চমৎকার করে গর্জিয়াস কাজ করে অরিজিনাল ইন্ডিয়ান লিগাসি ফ্রি সাইজের থ্রি পিস।
অবশ্যই ফ্রি সাইজ। আর এটা হবে আপনার সালোয়ার, সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। অনেকে বলে ভাইয়া সালোয়ার পরে আরাম পায় না, এগুলো পরে যদি আরাম না পান তাহলে জীবনে সালোয়ার পরার প্রয়োজন নাই, এত আরামদায়ক একটি সালোয়ার। এই দেখেন একটি উন্না, এই উন্না, এটার উন্না দুই পাশে কাটওয়ার্কে কাজ করা। আর এটা প্রাইস থাকবে একবার আকর্ষণীয় একটি প্রাইস থাকবে এগারোশো বিশ টাকা, অনলি এগারোশো বিশ টাকা।
বাহ, তো ভিউয়ার্স কাটওয়ার্ক করা চমৎকার একটা ওড়না আমরা দেখতে পেলাম। লিগেসির মধ্যে সাধারণত এই ধরনের ওড়না পাওয়া যায় না।
মাত্র এগারোশো বিশ টাকা,
হ্যাঁ, আরো বিশ টাকা ছেড়ে দিলাম, যান অনলি এগারোশো, অনলি এগারোশো।
মাত্র এগারোশো।
নেওয়া মাত্র মনে করেন খুশি। এখন আরেকটি দেখাবো সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ অফার রেটের, একেবারে অফারে ছয়শো পঞ্চাশ।
ওয়াও, প্রিন্টের উপরে কাজ, প্রিন্টের উপরে কাজ, গলার কাজটা একদম হাড়ের মতো লাগছে।
হ্যাঁ,
নেকলেস পরতে হবে তাই।
না না প্রয়োজন নাই, প্রয়োজন নাই, নেকলেস দিয়ে দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। আর এই এটা দেখাবো উন্নাটা, উন্নাটা বিশাল বড় বড় পাঁচ হাত উন্না, ঠিক আছে, পাঁচ হাত নামাজি উন্না হবে। এই যে
চমৎকার ডিজিটাল পাঁচ হাতের ওড়না, প্রাইস হচ্ছেন কত?
প্রায় ছয়শো পঞ্চাশ। এখন আরেকটি দেখাবো ছয়শো পঞ্চাশ, এগুলো দিল্লি বুটিক্স এর ভাইয়া, ঠিক আছে, দিল্লি বুটিক্স।
ওয়াও, গলার কাজ দেখলে তো ভিউয়ার সেই লাগে, চমৎকার করে কাজ করা ভাই, অসাম কাজ গলার মধ্যে, প্লাস নিচের প্যানেলে হবে কাটওয়ার্কের কাজ করা, সুন্দর করে প্যানেলটা প্রিন্টের উপরে কাজ করা।
হুম হুম আর নিচে প্যানেল একটু দেখাই দিন, প্রিন্টের উপর কাজ করা। আর এটা হবে আপনার উন্নাটা, ঠিক আছে। এগুলো পরে যদি প্রিয়জনকে ধরে রাখতে না পারেন তাহলে আর কিছু বলার নাই, ঠিক আছে।
বাহ, সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস কাজ করা।
এখন আরেকটি দেখাবো আপনার সিকোয়েন্সের কাজ করা, ওইটা প্রায় ছয়শো পঞ্চাশ।
তো এটা প্রাইসটা কত বলেছেন ভাইয়া?
এখন যেটা দেখাবো এইটার দামও ছয়শো পঞ্চাশ, একবার অফার রেট।
ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন পুরাটা সিকোয়েন্স করা হবে।
ডিজিটাল সিকোয়েন্স, কয় ইঞ্চি লং আছে জামাটা?
জামাটা ভাই free size, free size.
Digital প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, উঁচা লম্বা মোটা সবাই পরবে আর নাচবে ভাই, ঠিক আছে।
হুম,
আর এটা হবে আপনার হাতাটা, হাতার মধ্যে আমরা কাজ করে দিচ্ছি। আর কোন দিকে কাজ দিলে খুশি হবে আমাকে একটু বলে যান ভাই।
বাহ, হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ রয়েছে ভিউয়ার্স, অনেক সুন্দর।
আর উন্নাটা দেখাই দিই,
প্রাইস কত?
এই যে উন্নাটা দেখি আমি প্রাইস বলে দিচ্ছি, একেবারে ফ্রি সাইজ করা উন্না হবে।
ওয়াও, নাইস একটা ওড়না।
উন্নাটা ভাই একটু কাজ করে, একটু জুম করে দেখায় দেন কষ্ট করে।
হুম,
হ্যাঁ, এই উন্নাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অনেক সময় ক্যামেরাতে বোঝা যাচ্ছে।
এই যে এটা হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ, যে কাজগুলো আপনার গায়ে লাগবে না।
হ্যাঁ, না কোনোদিনও গায়ে লাগবে। অনেকে বলে ভাই আমাদের বেবি আছে আমরা নিতে পারি না। ভাই যাতে বেবি আছে আর দশটা বেবি নেন, তারপরে এই জামা পরেন, আপনার গায়ে লাগবে না। এটা প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো বাটিক, গরমের আরাম batik, hit hit colour.
batik, বাটিকের চমৎকার কালেকশন ফ্রি সাইজের,
এই যে দেখেন, ঠিক আছে, ফ্রি সাইজ করা বাটিক। এটা প্রাইস থাকবে অনলি পাইকারি দামে তিনশো আশি টাকা। যারা নিয়ে বিক্রি করবেন তারাও পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। আর আমরা দিয়ে দিচ্ছি অনলি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি।
এখন আরেকটি দেখাবো আরি কাজ করা বাটিক, ঠিক আছে।
ওয়াও,
যেগুলো হচ্ছে আপনার আরি কাজ করা বাটিক, আড়াই হাত বহরের, দেখিয়ে দিই।
আরি বাটিক, ফ্রি সাইজের আরি বাটিকের থ্রি পিস।
এই যে দেখেন পুরাটা আপনার আরি কাজ করা হবে। হ্যাঁ, উনার মধ্যে, হ্যাঁ হ্যাঁ উনার মধ্যে
হুম, ম্যাচিং সুতার আরি, ম্যাচিং সুতা দিয়ে সুন্দর করে আরি কাজ করা আরি বাটিক,
উন্নাও আপনার বড় হবে। অনেকে বলে ভাই আমরা উন্না বড় টড় চাই, ভাই চিন্তা করেন না, বড় দিতে দিতে মনে করেন পুরো বাংলাদেশটা দিয়ে দিচ্ছি, রাইট।
শাড়ি দিয়ে দেবেন
আর এটা প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এটা পাইকারি ভাই, যদি গাউসে এসে পাইকারি আড়ি বাটিক নেন তাও আপনার নিতে হবে কত দামে জানেন? চারশো আশি টাকা করে, চারশো পঞ্চাশ টাকা, ওইখান থেকে তিরিশ টাকা করে ছাড়।
আর আপনি দিচ্ছেন চারশো পঞ্চাশ।
আর কি দিব বলেন, জীবনটা দেওয়া বাকি আছে।
বাহ, গলায় কাজের চমৎকার থ্রি পিস, গলায় স্বর্ণ সুতার কাজ, নিচে প্যানেলেরও কাজ, প্রিন্টের উপরে ভাই ছোট্ট ছোট্ট ফুলের প্রিন্ট, একদম দেখতে সেই লাগছে।
এই যে দেখেন, হুম, যে পড়বে তাকে মনে হবে যে বাগানের মধ্যে সেই একজন রানী।
ব্ল্যাক এর মধ্যে প্রিন্ট, মাশাআল্লাহ।
এই দেখেন কালো ড্রেস, এটার মধ্যে আপনার কাজ করা হবে, ওনার মধ্যে ফুলের কাজ হবে।
হুম, ফুলের কাজ হবে ওনার মধ্যে।
আর এটা প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, ঠিক আছে? আকাশ থেকে জমিনে পড়ে যাবে প্রাইসটা শুনলে। এটা প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। প্রিন্টের উপর কাজ ভিউয়ার্স দেখতে তো ভালোই লাগে। থ্রি পিসের প্রাইসও কিন্তু অনেক কম, দেখতেই পাচ্ছেন। ব্ল্যাক এর মধ্যে সুন্দর করে ডিজিটাল প্রিন্টের কাজ করা হয়েছে।
এখন আর একটি থ্রি পিস দেখাবো, খুব ইন্ডিয়ান দিল্লি বুটিক্স এর মধ্যে অসম্ভব সুন্দর একটি থ্রি পিস। খুব যেহেতু সময় সীমিত, সীমিত সময়ের মধ্যে সীমিত ভাবে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন ভাই গলার কাজটা, রাইট?
ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, কাজ যদি না দেখে তাহলে ভুল হবে। গলার মধ্যে এমব্রয়ডারির উপরে সুন্দর করে সিকোয়েন্স বসানো রয়েছে, বা আর নিচে প্যানেলে অনেক সুন্দর করে কাজ।
হ্যাঁ, এই যে এখন একটু নিচে যান, বাস উপরেও শান্তি নিচেও শান্তি, এর নামই মনে করেন উম্মে ফ্যাশন। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার সালোয়ার।
হুম,
আর আরেকটি দেখাবো উন্নাটা, উন্নাটা এতটাই চিকন সুতার উন্না, মানে বলার বাহিরে, আশি আশি সুতা, রাইট?
আশি আশি সুতা
আর এটা প্রাইস থাকবে কত জানেন ভাইয়া?
মাত্র, কি বলেন, আমি তো হাজার টাকা মনে করেছিলাম।
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
ওয়াও, ইন্ডিয়ান দিল্লি বুটিক্স মাত্র পাঁচশো পঞ্চাশ, বুঝতে হবে।
পাঁচশো পঞ্চাশ, ঠকার কোনো চান্স নাই, জিতবে যে কিনবে সে জিতবে, আর যে কিনবে না সে একমাত্র হতভাগা হবে। এই দেখেন,
সুন্দর কাজের অসাম থ্রি পিস, এগুলো দেখলেই ভালো লাগে।
হ্যাঁ ফুল বডি কাজ করায়। এগুলো পরে যে কোনো বিয়ের সাথে অনুষ্ঠানে যাবেন, আপনার দিকে যদি কারো নজর না পড়ে দেখবেন, তখন আমাকে বলবেন, আমার নজরটা আমি আপনাকে দিয়ে দিব। আর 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 এটার সাথে একবার উন্নাটা দেখেন, অসম্ভব সুন্দর একটি উন্না,
বাহ, চমৎকার একটা ওড়না, গর্জিয়াস কাজের মধ্যে সেই মানে একটা ওড়না, মাপ তো বিশাল বড়, শুধু শাড়ি হওয়া বাকি।
বিশাল বড় মানে, এই তো রাইট। এটা প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। বাবা যায় কখনো বাবা জানা যায় ছয়শো পঞ্চাশ টাকা তো গর্জিয়াস, রাইট।
ছয়শো পঞ্চাশ টাকা। না, আমি ভাবতে ভাবতে ফিদা হয়ে গেছি।
এখন আরেকটি দেখাবো অর্গানজা। অর্গানজার একটা ইনটেক প্যাকেটটা লবে। এই যে এটা হচ্ছে অর্গানজা। এখন বলতে পারেন যে ভাই এটা অর্গানজা কিভাবে হয়, অর্গানজা কিভাবে হয় একটু দেখিয়ে দিচ্ছি। এই যে প্যাকেটের মধ্যে লেখা থাকবে অর্গানজা, হ্যাঁ অর্গানজা, ঠিক আছে, ফুল বডি।
অর্গানজা থ্রি পিস, গলায় কাজ না শুধু, তো ডানে কাজ, বামে কাজ, মাঝে কাজ, এর কাজ নাই কোথায় ভাইয়া?
আর এটা হাতায়ও কাজ দিছে ভাইয়া, ঠিক আছে।
হাতাও কাজ, বাকি আছে কি?
হ্যাঁ, আর এটা আর উন্নাটা দেখা যায়, এটা উন্নাটা কোথায় থাকবে, এটা উন্নাটা হবে একেবারে জর্জেট একটু উন্না এবং বিশাল বড় একটু উন্না, একেবারে পিওর উন্না।
এটা হচ্ছে পিওর ওড়না, ডিজিটাল পিওর ওড়না,
আর এই অর্গানজা প্রাইস থাকবে একেবারে fixed and final price only নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকায় মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এটা হবে আপনার বিবেকের থ্রি পিস। এই যে দেখেন
বিবেকের সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস, ফ্রি সাইজ কাকে বলে ভিউয়ার্স, একদম ফ্রি সাইজের জিরো সিকোয়েন্সের কাজ করা বিবেকের ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস।
সিকোয়েন্সের কাজ করা হবে, এবং
নামটা এখানে
এই যে এখানে লেখা থাকবে, একবারে ক্যাটালগ করা থাকবে, ঠিক আছে, ক্যাটালগ করা।
ক্যাটালগ করা,
আর এটা উন্নাটার মধ্যে আপনার কাজ করা থাকবে। এটা প্রাইস থাকবে অনলি এগারোশো বিশ টাকা। যান একেবারে বরাবর রাখবো
চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না মাশাআল্লাহ। বিবেকের চমৎকার একটা সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস মাত্র এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা। আরেকটি দেখাবো সিকোয়েন্সের মধ্যে, মানে জীবনে ভাবতে পারেন না যে প্রাইস, সেই প্রাইসে দিয়ে দিব। এই দেখেন,
ডিজিটাল সিকোয়েন্স, হ্যাঁ অবশ্যই অরিজিনাল বিবেকের সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস।
হ্যাঁ বিবেক লেখা আছে ভাই, এইদিকে একটু জুম দেখেন। আর ফুল বডিটা দেখেন, ঠিক আছে, ফুল বডি কিরকম। আর সেলর যে ধরবে সেই মনে করেন সাথে সাথে পড়তে চাইবে।
এই যে এটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা পুরা উন্নাটা দেখেন নিখুঁত সুতা দিয়ে কাজ করে, এই যে দেখেন পুরাটা সিকোয়েন্সের কাজ করা।
অনেক সুন্দর চিকন সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ, ওড়নার মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না, সিকোয়েন্সের কাজগুলো অনেক সুন্দর করে করা।
আর এটা প্রাইস থাকবে একেবারে ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস, এটা প্রাইস থাকবে একেবারে এক হাজার, না খুশি হচ্ছেন না আরো কমে দিব, এটা প্রাইস দিব নয়শো পঞ্চাশ, না আরো কমে দিব ভাই, একেবারে আটশো সত্তর টাকা, আটশো সত্তর। যে নিবার সাথে সাথে আমাদের ইমো আর হোয়াটসঅ্যাপে নক দেন ভাইয়া, ওয়ান টুর মধ্যে সীমিত সময়ের অফার।
ওকে ভাইয়ার অফার গুলো কিন্তু আজকে সেই ছিল।
তারপর আরেকটি দেখাচ্ছি চিপ রেট, একেবারে চিপ রেট একটি থ্রি পিস দেখাবো, চারশো বিশ টাকা। আগে চারশো পঞ্চাশ ছিল, এখন চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায় চমৎকার কাজ করা একটা থ্রি পিস, গর্জিয়াস কাজের থ্রি পিস,
উন্নাটাও আপনি কাজ করা দেখেন, উন্নাটাও কাজ করা, ঠিক আছে, চারশো বিশ টাকা।
ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ, এটা পাইকারি চাইতে পাইকারি দাম,
হ্যাঁ, তারপর আমাদের শপে আসলে আরো বিভিন্ন রেট আছে, সব কালেকশন একসাথে দেখানো পসিবল হয় না ভাইয়া, ঠিক আছে। আর যারা ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিবেন বিক্রি করার জন্য, যে ভাই আমরা পাইকারি নিতে চাই, আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই, ঠিক আছে, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, আমরা যেই থ্রি পিস চলবে মার্কেটে সেরকম থ্রি পিস আপনাকে দিব।
যে কোনো সমস্যা হলে ফেরত।
রং কালার কর যে কোনো প্রবলেম হলে আপনি বিক্রি করতে পারতেছেন না, আপনি মাল নিয়ে টেনশন দরকার নেই, আপনি রাতের ঘুম চিন্তা মুক্ত ভাবে রাতে ঘুমান, ঠিক আছে, আপনি পরের দিন মাল নিয়ে চলে আসেন, আপনাকে ফেরত দিয়ে দিব।
এক কথা হচ্ছে এখানে গ্যারান্টি ওয়ারেন্টি সবই পাচ্ছেন, যত ঝামেলা সব দোকানদারের, যত ভালো সব কাস্টমারের। তো যাই হোক ভিউয়ার্স, ওকে তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের জন্য সমস্ত গ্যারান্টি পেয়ে গেলাম আজকে।
সব সমস্যা আমার, সব সমাধান আপনার। যান
মাল নিতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন আপনারা। আর দোকানের অ্যাড্রেসটা সর্বশেষ আবার বলে দিই, দোকানের নাম হচ্ছে উম্মে ফ্যাশন মার্ট, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ মারুফ হাসান ভাইয়ের ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আর দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেট এক, নিচতলা, দোকান নং হচ্ছে উনষাট, গলি নং চার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
চার নম্বর গলি,
একদম পানির মতো সহজ ঠিকানা, চলে আসবেন ভাইয়াদের ঠিকানা মোতাবেক। ভাইয়ারা আপনাদেরকে দোকানে আসলে এক পিস নিতে পারবে।
দোকানে আসলে এক পিছু নিতে পারবো, অসুবিধা নেই।
ওকে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।